জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ প্রেমানন্দে হরি হরি বল মন। রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বলো।
হরি বল হরি বল।
দয়াল তোমারে কেমন খেলা,
আমি বুঝতে নারী দয়াল তোমার কেমন খেলা, আমি বুঝতে নারী দয়াল তোমার কেমন খেলা।
আমি অবাক হয়ে দেখি চেয়ে, অবাক হয়ে, আমি অবাক হয়ে দেখি চেয়ে অপূর্ব তোমার লীলা।
বুঝতে নারী দয়াল তোমার কেমন খেলা, আমি বুঝতে নারী দয়াল তোমার কেমন খেলা।
তুমি একবার কারো করাও আপন, আবার করো পর, বেঁধে দিয়ে মিলন বাস ভাঙিছ তারপর।
ও ভাঙিছ তারপর,
তুমি একবার কারো করাও আপন, আবার করো পর, বেঁধে দিয়ে মিলন বাসর ভাঙিছ তারপর।
ও ভাঙিছ তারপর,
জেলে হাজার বাতি আলোর বাহর, হাজার বাতি, জেলে হাজার বাতির আলোর বাহর, পুনরায় ভাঙো মেলা।
বুঝতে নারী দয়াল তোমার কেমন খেলা, আমি বুঝতে নারী দয়াল তোমার কেমন খেলা।
তুমি চন্দন পালঙ্ক হতে নামাও বৃক্ষতল, কেড়ে নিয়ে মুখের হাসি ঝরাও চোখে জল।
ও ঝরাও চোখে জল,
তুমি চন্দন পালঙ্ক হতে নামাও বৃক্ষতল, কেড়ে নিয়ে মুখের হাসি ঝরাও চোখে জল।
ও ঝরাও চোখে জল।
আমি নীরবে ভাবি অবিরল নীরবে, আমি নীরবে ভাবি অবিরল নিরজনে একলা।
বুঝতে নারী দয়াল তোমার কেমন খেলা আমি বুঝতে নারী দয়াল তোমার কেমন খেলা।
অধম নিশি বলে কাদাও যত তাতে দুঃখ নাই, তোমার যে রূপ হলে লাগে ভালো আমায় করো তাই।
ও আমায় করো তাই।
অধম নিশি বলে কাদাও যত তাতে দুঃখ নাই, তোমার যে রূপ হলে লাগে ভালো আমায় করো তাই।
ও আমায় করো তাই।
ও যেন প্রতিক্ষণে তোমারে পাই, প্রতিক্ষণে আমি প্রতিক্ষণে তোমারে পাই, পাই যেন শেষের বেলা।
দয়াল তোমার কেমন খেলা আমি
দয়াল তোমারে
কেমন খেলা।
হরিচাঁদ গুরুচাঁদ সরি দিও মোরে চরণতরি, পারের কাণ্ডারি তুমি মঙ্গল আলয়, অখিল জীবের প্রতি অগতির তুমি গতি, সৃষ্টি স্থিতি তোমাতেই প্রলয়। স্থাবর জঙ্গমাদি সৃজিলে তুমি বিধি, সুরগণ নিরবধি তব বন্দন গায়। আসমুদ্র হিমাচল স্বর্গমর্তন ভূতল, নতশিরে চরণতল মিনতি জানাই। তুমি কৃপাময় অতি, আমি অতি মূঢ়মতি, তোমার ভক্তি প্রীতি মোর কিছু নাই, তাই জীবন সাজেতে আসি, বাজাইয়া মিলন বাসি, নিজ গুণে ও চরণে দিও মোরে ঠাই। যাক, বন্দনার ভাব পরিখান্ত, আলোচনার যে বৃত্তান্ত, আদ্যপান্ত চূড়ান্ত সিদ্ধান্ত শুনতে আমার একান্ত মনেরই কামনা। আছেন যত মহৎ ব্যক্তি, আমার তো নাই বক্তৃতার শক্তি, হয়তো এই অধম রিক্তি আপনাদের হৃদয়ঙ্গম যুক্তি কবু হবে না। তাই দাঁড়িয়ে প্রথমবারে আমি প্রণাম করি আপনাদিগের পদনখরে। আছেন যত নারী নরে, আমার শিরে শুভাশিস করবেন বরিশন। আমি আপনাদিগের শুভাশিস নিয়ে মাঠে চলব কবি কাব্য পথে, একমাত্র আপনাদিগের কৃপাতেই আজ হতে পারে এই মধুর কবিগান কীর্তন। আমি নিশিকান্ত সরকার, আমার পরিচয় জানাই সকলের ধার। এবার সে নাম করে পরিহার, আমি সদানন্দ ব্রহ্মচারী নাম করব ধারণ। আর প্রতিপক্ষ কবি অসীমবাবু যিনি, এবার বিচরণ পাগল হবেন তিনি। কাব্যে আহ্বান করি, প্রথমেই বন্দনা করি তার রাতুল চরণ।
আমি প্রণাম দিয়ে পাগলের পায় এবার কিন্তু যাব ভূমিকায়। একমাত্র সার আমার হরিচাঁদ গুরুচাঁদ যেজন, তাই তো আবারও সকলের চরণে প্রণাম দিয়ে আপনাদের কাছে জানাই কইয়ে এবার কিন্তু আমি সদানন্দ ব্রহ্মচারী নাম করলাম ধারণ। এইবার মনে আছে ভাবো, আমি কিন্তু বিচরণ পাগলের কাছে কিছু কথা জানবার জন্য প্রশ্ন করে যাব। হে পাগল, এই যে শ্রী শ্রী হরিলীলামৃত তারক গোসাই করেছেন লিখন, জানাই আপনাদিগের সাক্ষাতে কলম নিয়ে হরিলীলামৃত করেছেন লিখন। ওখানে লিখলেন কি, মানবকুলে আসিয়া যশোমন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী প্রচারিল গুড়কম্ব সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগত ভরি। ওই হরিলীলামৃত পড়ি আমার একটু সংশয় হয়েছে জাগরণ। হে পাগল, আমি তাই এলাম তোমার ধারে, তুমি একটু বুঝাবে আমায় বিশ্লেষণ করিয়ে। সেই আদি হতে বিশ্ব চরাচরে এই ধর্ম ছিল সনাতন। আপনাদের সকলেরই জানার হলো আদি সনাতন ধর্ম কিন্তু আদি হতেই, সৃষ্টির আদি হতেই জগতে ছিল। কিন্তু এই যে তারক গোসাই করেছেন লিখন, এই সনাতন ধর্মের সাথে আবার এই সূক্ষ্ম শব্দ যুক্ত করেছেন নিজ হাতে, মূলিয়ে এই জগতে এর আছে কি কারণ? এই সনাতনের সঙ্গে কেন সূক্ষ্ম শব্দটা যুক্ত হলো? আমার অন্তরে সংশয় জেগেছিল পাগল, তাই নিরসনের জন্য আমি তোমার কাছে দিয়েছি দর্শন। এই সূক্ষ্ম সনাতন ধর্ম বলে কারে আমি নিবেদন করি তোমার পদনখরে, কেন তারক গোসাই কলম ধরে এই কথা হরিলীলামৃতের পাতায় করেছেন লিখন। এই সনাতন ধর্ম আদি থেকেই ছিল, তোমার কাছে বলা ভালো, কেন সূক্ষ্ম শব্দটা তার কাছে তার মধ্যে যুক্ত হলো? এই সূক্ষ্ম সনাতন ধর্মটা কি? আমি প্রথম প্রশ্ন তোমার কাছে করি জাগরণ। এই আমার প্রথম প্রশ্নখানি সবার সমক্ষে ধরলাম টানি। আপনারা জ্ঞানীগুণী করেছেন শ্রবণ। আমা চরণ ধরে করিমানা, আপনারা কেউ কথা বলবেন না, কেননা এই কবি গান কিন্তু মুখস্থ বা কোনো পকেটস্থ বিদ্যা নয় কখন। যে লাগ ভেলকি লাগ ভেলকি বলে লেগে যাক আছে ডালে তাল বেতালে, কিন্তু এই কবি গান হবে না তেমন। এই জন্য চরণ ধরে করিমানা, আপনারা কেউ আনমনা হবেন না। করতে কবি কাব্যের বেচা কিনা আমরা এসেছি দুইজন। আমি তাই সদানন্দ ব্রহ্মচারী নাম ধরে দাঁড়িয়ে বিচরণ পাগলের গোচরে হরিলীলামৃতর ভিতর থেকে আমি প্রথম প্রশ্ন করেছি জাগরণ।
তাহলে প্রথম প্রশ্ন করলাম দান, আদি হতেই সনাতন ধর্ম ছিল, তাই আমার অন্তরে সংশয় জাগরিত হলো, কেন সনাতনের সঙ্গে এই সূক্ষ্ম শব্দটা করেছেন সংযোজন। সেই যে যিনি কবি চূড়ামণি তারক গোসাই বলে যারে, তিনি নিজে হাতে কলম ধরে হরি লীলামৃতের ভিতরে এই কথাই করেছেন লিখন। মানবকুলে আসিয়া দশমন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী প্রচারিল গুণগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল জগত ভরি। তাই যত আছেন নরনারী, আপনাদের সম্মুখে আমি করে যাই বর্ণন। আমি প্রথম প্রশ্ন করি পাগল বিজরণের ধারে, পাগল নিবেদন করি তোমার পদনখরে, এই সনাতন শব্দের সঙ্গে তারক গোসাই কেন সূক্ষ্ম শব্দটা করলো সংযোজন? তাই তোমার কাছে প্রশ্ন রাখি, সূক্ষ্ম সনাতন ধর্মটা কি? এই সনাতন ধর্ম আর সূক্ষ্ম সনাতন ধর্মের ভিতরে আছে কি কোনো তারতম্য? এতে কি কোনো পার্থক্য আছে? তাই নিবেদন করি তোমার কাছে, আমি একটু ভালো করে করিব শ্রবণ। এইবার মনে আছে ভাবো, আমি আমার দ্বিতীয় প্রশ্নে যাব। আদিতে কিন্তু ছিলেন সেই সত্যের হরি যে জন, আমি জানাই আপনাদিগের গোচরে। এরপরে ত্রেতা যুগ এলো চরাচরে, ত্রেতা যুগের ভিতরে অযোধ্যা নগরে এলো রামনারায়ণ। এই রাম রাজীব লোচন এলো, রামায়ণে কিন্তু এটা লেখা ছিল। ওই ত্রেতা যুগে যা ছিল প্রয়োজন, আমি জানাই আপনাদিগের কাছে রামচন্দ্রতা জগতে দিয়ে গেছে। এরপরে দ্বাপরে এসেছে কিন্তু কৃষ্ণ জনার্দন, যিনি কৃষ্ণ চিকন কালো এই দ্বাপর যুগে এসেছিল, যে লীলা করেছিল মধুর বৃন্দাবন। নিবেদন করি আপনাদের কাছে, তা তো সকলেরই জানা আছে। তাহলে ওই দ্বাপর যুগে যা প্রয়োজন ছিল ভগবান শ্রীকৃষ্ণ তা করেছেন অর্পণ। এই দ্বাপর গেল, তারপর কলিযুগ এলো। কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু দিয়ে দর্শন। দেখেন এই নদিয়াপুরী এসে খুলে বলি আপনাদের পাশে হরিনাম করেছিলেন বিতরণ। তাহলে এই কলিতে যা প্রয়োজন ছিল গৌরাঙ্গ মহাপ্রভু দিয়ে গেল। এরপরে ঈশান কোণে এলো আমার হরিচাঁদ ঠাকুর যে জল। কিন্তু যে যুগে যা যা ছিল, কলিতে তো আগে গৌরাঙ্গ মহাপ্রভু এলো, তিনি করেছিল হরিনাম বিতরণ। কিন্তু তাহলে যে যুগে যা প্রয়োজন হলো সবই যুগে যুগে ভগবান অবতীর্ণ হয়ে আপনাদের জানাই কইয়ে সবই কিন্তু দিয়ে গেল। তেমন কি ছিল বাকি তুমি আমার কাছে বলো দেখি, যে হরিচাঁদ ঠাকুরের ছিল আসার প্রয়োজন। তাই আমি জিজ্ঞেস করি তোমার পাশে, হরিচাঁদ ঠাকুর জগৎ এসে এমন কি নূতন কি করেছেন অর্পণ?
দয়া করে আমাকে একটু বুঝায় বলো, হরিচাঁদ ঠাকুর এসে নতুন কি দিল? এই দ্বিতীয় প্রশ্ন আমি তোমার কাছে করি জিজ্ঞাসা। তাহলে জানাই আপনাদিগের কাছে আমার দুইখানা প্রশ্ন হয়ে গেছে। এবার তৃতীয় প্রশ্ন করব জিজ্ঞাসন। দেখেন না, ওই হরিনাম লীলামৃতের ভিতরে খুলে বলি আপনাদের ধারে, ওইখানে তারক গোসাই করেছেন বর্ণন, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। আমি বুঝতে পারলাম না যে কবি তারক চূড়ামণি এই কথাটা কেন করেছেন লিখন। রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, তাহলে সবাই হরি উনি নিজেই স্বীকার করলেন। এরপরে আবার হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি, এই আসল কথাটা লিখলে কেন? এই আসল কথাটা কেন লিখেছিল তুমি একটু দয়া করে আমাকে বুঝাইয়ে বলো। এই তৃতীয় প্রশ্ন আমি তোমার ধারে করিলাম বর্ণন। আচ্ছা, ভগবানের বাজারে আবার কি আসল নকল আছে নাকি? আপনারা আমার কাছে বলেন দেখি। হ্যাঁ, সবাই যদি হরি হয় কি দেবো পরিচয়? এর নকলই বা কি দুনিয়ায় আর আসলই বা কোনজন? এই আসল নকল বিবেচনা করিয়ে কেন তারক গোসাই হাতে কলম ধরিয়ে হরিলীলামৃতের পাতায় তিনি এই কথা করলেন লিখন, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। তাহলে এর আগে যত ভগবান এলো তাদের মধ্যে কি আনন্দ ছিল কি না ছিল, নাকি ছিল না কখন? হ্যাঁ, তাহলে পূর্ণানন্দ হয়ে এবার হরিচাঁদ ঠাকুর এলেন ধেই আরো নাকি আসল সেজন। তাহলে তুমি আমার কাছে খুলিয়ে বলো, এতদিন যারা হরি হয়ে এসেছিল তারা কি নকল ছিল? আর তাদের মধ্যে আনন্দ ছিল না যে পূর্ণানন্দ করলেন নামকরণ? এই তৃতীয় প্রশ্ন আমি করলাম তোমার ধারে, তুমি ভালোভাবে বুঝায় বলবে আসরে। আর একটা প্রশ্ন না করে পারি না কখন, কেননা আপনাদের আছে জানা, শত্রুকেও নাকি মানুষ তিনটে দেয় না কখন। এই তিন জিনিসটা শত্রুকেও মানুষ দেয় না। তাই আমি করলাম বিবেচনা, আমিও দেব না। তাই আর একটা প্রশ্ন করার প্রয়োজন, এই মতুয়া ধর্মে পাগল তত্ত্ব কি আমি তোমার কাছে প্রশ্ন রাখি, কেননা তুমিও পাগল বিচরণ। পাগল বলে তোমারে খুলে বলি আপনাদের ধারের আগে পরে আরো পাগল আছে কতজন, গোলক পাগল, মহানন্দ পাগল, তাই তো? তাহলে কত পাগল এলো, এই জন্য আমার অন্তরে সংশয় জাগরিত হলো। তুমি একটু ভালো করে বুঝাইয়ে বলো এই পাগল তত্ত্বটা কেমন। খুলে বলি তোমার ঠাই, ইতিপূর্বে আর কোন যুগে, খুলে বলি আপনাদের পুরো ভাগে, ওইখানে তো পাগল হইয়ে কেউ আসে নাই।
তাহলে এই পাগল শব্দ কেন যুক্ত হলো তুমি আমার কাছে খুলে বলো। এই পাগল কারা বা পাগল তত্ত্বটা কি, এইটা আমার জানার প্রয়োজন। তাহলে প্রশ্ন করলাম চারিখানা, আর বেশি প্রশ্ন করব না। এই যদি করতে হয় সঠিক আলোচনা তাহলে অনেক সময়ের প্রয়োজন নাকি? তা প্রথমে এই যে দিয়ে গেলাম, মোটামুটি প্রথমে এক ডোজ দিয়ে গেলাম, তারপরে যদি হয় প্রয়োজন মনে আছে ভাবনা হয় আরো দেবো। ছোট্ট একটা গল্প মনে পড়ে গেছে, বলবো নাকি? এক নতুন জামাই জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি করেছে আগমন। তা বোঝেন তো, এমনি এই জামাই ষষ্ঠীতে নতুন জামাইদের যে ঠেলা, যে খাওয়ার যে পরিমাণ ঠেলা, এ একটা ঝালার মতন। খুলে বলি আপনাদের ধারে নতুন জামাই পেলে পরে শাশুড়ি মায়েরা কত আদর যত্ন করে, আরো খেতে বসায়, নিজে হাতে ধরে ধরে এক একটা দেয়, কয় যে বাবা এই ঝালটুকু খাও, এই ঝোলটুকু খাও, এই রুই মাছের মাথাটা খাও, না খাও তো আবার মাথা খাও। কি মা বলে না এইরকম? হ্যাঁ, বলে এই পাঠার মাথাটা খাও, না খাও তো আমার মাথা খাও। দেখেছেন, মানে শাশুড়ির নিজের মাথাও খাওয়াতে চায়। এইরকম এক নতুন জামাই যখন ওই জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি যায়, শাশুড়ি মাতা তো একেবারে অনেক আদর যত্ন করিয়ে তখন এই গলা পর্যন্ত একেবারে পরিপূর্ণ করিয়ে দেয়। তার ভিতরে ডালই খেয়েছে 7-8 প্রকার। দেখেন না, ওই ছোলার ডাল, মুগির ডাল, মুসুরির ডাল, তাই তো, তারপরে বুটির ডাল, কালার ডাল, কত রকম ডাল, মানে একটা ডাল ডাল হয়ে গেছে। আপনাদের কাছে করি বর্ণনা, যেভাবে ট্রেনের পরে ট্রেন আছে খুলে বলি আপনাদের কাছে, এই জন্য শ্বশুর তার ওই জামাই তো আর শ্বশুর বাড়ি গিয়ে বেশি সময় অপেক্ষা করতে পারে না। যখন রওনা হয় তখন এই ট্রেনে উঠলে পরে খুলে বলি আপনাদের ধারে ওই ভিতরে তো ডালিয়ে ডালিয়ে যুদ্ধ আরম্ভ করে দেয়। যখনই এই মুগির ডাল করেছে নড়াচড়া, এই ছোলার ডাল দিয়ে তখন ওই কেন ঝাড়া বলে, এত নড়িস কি কারণ? হ্যাঁ, মুগ বলে যে আমি হলাম ডালের রাজা, আর সব হলো আমার প্রজা। আর ওই যে কালার ডাল অতি সোজা, ও ফুট করে উঠে মাথা উঁচু করে কয় যে এই যে মাতুব্বরের দল, বেশি মাতুব্বরি করিয়ে না, আগে আমারে যেতে দাও, আমি গিয়ে আগে পথ পিছলে বানাইয়ে দেই, তারপরে তোমার দর দর সরসর করে সরিয়ে সরিয়ে নে, কোনো অসুবিধা নাই।
এইভাবে যখন আরম্ভ হয়ে গেল, কর্তার তো বোঝেন কি অবস্থা হয়েছিল। তা খালি এভাবে ওড়ামোড়া করে। তা যে ব্যক্তি ছিলেন ধারে, উনি কয় যে কি দাদা, আপনার কি একটু বেশি সমস্যা? বলে দাদা বোঝেন না, জামাই ষষ্ঠীতে নতুন জামাই শ্বশুর বাড়ি গিয়েছিলাম, খাওয়াটা একটু বেশি হয়ে গেছে। বলে দাদা এই দিনে যদি যেতে হয় শ্বশুরের ভবনে একটু ব্যবস্থা পত্র করিয়ে নিয়ে যেতে হয়, বোঝেন না, আপনি সচেতন ব্যক্তি না? আমিও নতুন জামাই শ্বশুর বাড়ি গিয়েছিলাম, হ্যাঁ, কিন্তু আমার কোনো অসুবিধা নাই। বলে কেন দাদা কেন? বলে মেডিসিন আছে না, আমি তো মেডিসিন সঙ্গে নিয়েই গেছি, এই জন্য আমার কোনোই অসুবিধা নাই। ও বলে দাদা আমাকে একটু দেওয়া যায় না? বলে দেওয়া যাবে না কেন, দুইজন একসঙ্গে যখন ট্রেনে চলছি আমরা একে অপরের সহযোগী সহযাত্রী, তা না দিলে কি হয়? তা আপনার কি নেশা টেশা করার অভ্যাস আছে নাকি? বলে না দাদা, জীবনেও কখনো আমি কোনো নেশা করি নাই, ওই নেশার বস্তু আমি স্পর্শই করি নাই। ও মনে মনে ভাবে যে তাহলে তো ভালো কাজ হবে। হ্যাঁ, তখন ওই পকেটের থেকে দেখেন না যে এরকম ছোট্ট সাদা কৌটা যারে কয়, ওর ভিতরে গোল্ডেন রোয়া নস্যি, ওই নস্যির কৌটা পকেট থেকে বের করেছে। বলে দাদা এটা চেনা আছে? বলে না না, ও তো আমি দেখিনি কখনো। বলে এতে মেডিসিন আছে, মেডিসিন, আপনি এর ভিতরে এই দুই আঙুল মাথা ঢুকিয়ে দিয়ে ওইখান থেকে এক চিমটি নিয়ে একটা নাক বন্ধ করে দিয়ে আর এক নাকে জোরে টান দেবেন, খবর হয়ে যাবে, আপনার আর কোনো অসুবিধা হবে না। তো সরল বিশ্বাসে তখন ওই কৌটা নিয়ে আসে, এসে তখন এই নাক এক নাক বন্ধ করে ধরিয়ে এইভাবে আর কি টান দিয়েছে জোরে। তা জোরে টান দিলেই তো একেবারে গোলক পর্যন্ত পৌঁছে গেছে, সংবাদ হয়ে গেছে। ও আর কি ওই হাসি দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ও মাথা নিচু করে এরকম তাকায় আছে। ও এরকম করে, আর ওই হারামজাদা কয় যে ইস ইস। তা যেই কয় যে হ্যাঁচ্ছ, আর অমনি তল দিয়ে হয়ে গেছে ফ্যাচ্ছ, ও কয় যে ইস। যখন একেবারে কাজ হয়ে গেছে, এই যে ঝাড়া ঝুড়ো দিয়ে একেবারে ঢিলা পাজামার মতো দাঁড়ায় গেছে উঠে। ও কয় যে কি দাদা আর কোনো অসুবিধা আছে? আর এক ডোজ দেবো? ওই সে কৌটা কিন্তু ধরাই আছে। বলে আর এক ডোজ দেবো? বলে না দাদা আর দিতে হবে না, এক ডোজেই ক্লিয়ার হয়ে গেছে। তাই জন্যে প্রথমে এক ডোজ দিয়ে গেলাম, মানে প্রথম আসরে প্রথম প্রশ্ন করিয়ে গেলাম। এরপরে উনি এসে আপনাদের আনন্দ রস দিয়ে আলোচনা করবেন, আপনারা সবাই আনন্দ পাবেন। এরপরে আবার আমি আর একটু খোসা দিতে আসবো, আমি তো প্রশ্নকর্তা, আমি খোসা দিয়ে যাব, আর উনি হলেন রসের কর্তা, রস ওই জায়গায় আছে। হ্যাঁ, আপনারা সব আচা ভরিয়ে ভরিয়ে নিয়ে যাবেন। যাক, এইবার ছোট্ট একখানা গেয়ে গান আমার মতো আমি করব অবসার, এরপরে কিন্তু ওই রস আছে পাছে। আমি তোমাকে যে পাবো হরি, সে আশা মোর ভুল।
আমি তোমাকে যে পাবো হরি সে আশা মোর ভুল। আমি তোমাকে যে পাবো হরি সে আশা মোর ভুল। ও
আমার মনোময় এই মন বাগিচায়,
মোর ময়ে মন বাগিচায়,
মনোময় এই মন বাগিচায় ফুটল না ফুটতি মুকুল।
তোমাকে যে পাবো হরি সে আশা মোর ভুল। আমি তোমাকে যে পাবো হরি সে আশা মোর ভুল। ও
এই মুখে আমার ধর্মের বুলি, কর্মের বেলায় ফাঁক, বাহিরে মোর জাহির যেমন ভিতরে আর
ও ভিতরে আর
মুখে আমার ধর্মের বুলি, কর্মের বেলায় ফাঁক, বাহিরে মোর জাহির যেমন ভিতরে আর
ও ভেতরে আর
আমার মন মুখে রয় ভীষণ ফারাক,
মন মুখের ভীষণ ফারাক,
আমার মন মুখে রয় ভীষণ ফারাক, জাক জমকের ওই মশগুল।
তোমাকে যে পাবো হরি সে আশা মোর ভুল। আমি তোমাকে যে পাবো হরি সে আশা মোর ভুল। ও
এই দুর্লভ মানব জনম পেয়ে আসিলাম হবে, বিষয় মদে রইলাম মত্ত আত্মগৌরবে।
ও আত্মগৌরবে।
এই দেবের দুর্লভ জনম পেয়ে আসিলাম হবে, বিষয় মদে রইলাম মত্ত আত্মগৌরবে।
ও আত্মগৌরবে।
আমার পারের উপায় কি যে হবে,
আমার পারের উপায় কি যে হবে,
আমার পারের উপায় কি যে হবে, ভেবে ভেবে প্রাণাকুল।
তোমাকে যে পাবো হরি সে আশা মোর ভুল। আমি তোমাকে যে পাবো হরি সে আশা মোর ভুল। ও
অবহেলায় কেটে গেল সারাটি জীবন, একদিনও না তোমার নামে ঝরল মোর নয়ন।
ও ঝরল মোর নয়ন। ও
কেমন অবহেলায় কেটে গেল সারাটি জীবন, একদিনও না তোমার নামে ঝরল মোর নয়ন।
ও ঝরল মোর নয়ন। ও
যদি ধরতাম সাধু গুরুর চরণ,
আমি ধরতাম সাধু গুরুর চরণ,
যদি ধরতাম সাধু গুরুর চরণ, অকুলেতে পেতাম কুল।
তোমাকে যে পাবো হরি সে আশা মোর ভুল। আমি তোমাকে যে পাবো হরি সে আশা মোর ভুল। ও
অধম নিশি বলে করলাম শুধু অপরাধ জমা, তুমি না কি পরম দয়াল, দয়ার নাই সীমা।
ও দয়ার নাই সীমা।
অধম নিশি বলে করলাম শুধু অপরাধ জমা, তুমি না কি পরম দয়াল, দয়ার নাই সীমা।
ও দয়ার নাই সীমা।
আমায় করলে করতে পারো ক্ষমা,
আমায় করলে করতে পারো ক্ষমা,
আমায় করলে করতে পারো ক্ষমা, সেই ভরসায় রই ব্যাকুল।
তোমাকে যে পাবো হরি সে আশা মোর ভুল। আমি তোমাকে যে পাবো হরি সে আশা মোর ভুল। ও
প্রথমবারে আর তাহারে বলবো না বলবো না, এইভাবে ছেড়ে দেব কাব্য আলোচনা। তারপর দেখি সেজন কোন কথা কয়, আমিও পরে পরে আসবো এসো ভয়। সভাতে আছেন যত সভাসদজন, একে একে বন্দিব যে সকলের চরণ। সকলে এ আশীর্বাদ করিবেন আমারে, চিরদিন ব্যস্ত থাকি কবির সাগরে, চিরদিন যেন ভাসতে পারি কবির সাগরে। সভাতে আছেন যত মাতৃজাতি, আপনাদিগের চরণে হই যে প্রণতি। মায়েদের কাছে কিন্তু দুটি গুণ আছে, বিড়ালির কাছে তাহার প্রমাণ পাওয়া গেছে। বিড়াল যদি বাচ্চাটিরে মুখের ভিতর করে, দন্তের আঘাত কিন্তু লাগে না শরীরে। আবার যদি ওই মুখে ইঁদুর বাটে ধরে, ঘাটতি মুচড়ায় দেয় দফা তার সেরে।
এমনি কামভাব নিয়ে যজন যায়, ঘাটটি মুচড়ায় তার রক্ত চুষে খায়। সন্তান রূপে যজন মায়ের কাছে গেল, বাৎসল্য প্রেমে সেজন প্রেমের দোলা খেলো। আমিও কিন্তু মাগো আপনাদেরই ছেলে, আপন সন্তান বলে নিবেন কোলে তুলে। তবে আর বেশি বলে দরকার নাই, তবে আমার মতো আমি এখন ছেড়ে দিয়ে যাই। চারখানা প্রশ্ন আমি করলাম নিবেদন, তিনি এসে ভালোভাবে জবাব করবে আপন। এই জন্যই মনে মনে করি বিবেচনা, তবে অন্য অন্য কথাই আর বলবো না, বলবো না। এইখানে আমার কথা সাঙ্গ হয়ে গেল। প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বল, হরি বল,
হরি বল, হরি বল।
হরি বল।